আল্লাহর কাছে সেই সাহায্যটা বড় সাহায্য হলে আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন আমি সিরাতাল মুস্তাকিমের উপরে থাকতে পারি, ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে সবচেয়ে বড় চাওয়া। এখন কোরআন কি বলে সিরাতাল মুস্তাকিম কোনটা? ভাই সব বুঝলে বলুন, সিরাতাল মুস্তাকিম পথ কোনটা কোরআন থেকে জেনে নেব কিনা? হাতামজাদে জানবো না, কোরআন থেকে। কোরআন কি বলে? আপনারা সূরা ইয়াসিনের নাম শুনেছেন? কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, মুসলমান বলতে এমন কেউ জানে না সূরা ইয়াসিনের ফজিলত। অল্প হোক আর বেশি হোক, এমন কোন মুসলমান জানে না সূরা ইয়াসিনের ফজিলত। কিন্তু ফজিলতই জেনেছি, কিন্তু মুসলমান হয়ে সিরাতুল মুস্তাকিমের পথ আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভিতরে ঢোকায় দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের ভিতরে বান্দা ফাতিহার ভিতরে আল্লাহর কাছে সিরাতুল মুস্তাকিমের পথ চাইল, আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বললেন, ও বান্দা, তুমি যখন সিরাতুল মুস্তাকিমের পথ চেয়েছো, কোরআন খোলো, কোরআন খুলে সূরা ইয়াসিন পর্যন্ত পড়তে পড়তে চলে যাও। সেইখানে যাওয়ার পরে দেখো তোমাকে সিরাতুল মুস্তাকিমের পথের সন্ধান দিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, তুমি সেখানে পড়ে নাও। আমার সাথে পড়ুন যদি মুখস্থ থাকে। আল্লাহ পাক সেখানে বলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়া আনি'বুদুনি, আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো সহজ সরল সঠিক পথ। বলেন সুবহানাল্লাহ। সহজ সঠিক পথের দিশা আল্লাহ সূরা ইয়াসিনে ঢোকাই দিয়েছেন। বান্দা ওখান থেকে গ্রহণ করে নাও সিরাতুল মুস্তাকিমের পথ কোনটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে সিরাতুল মুস্তাকিমের পথ শুধুমাত্র বলে দিয়ে ক্ষান্ত থাকেননি, আল্লাহ রাব্বুল আলামিন আবার সিরাতুল মুস্তাকিমের পথকে বাস্তবে হাতে কলমে প্র্যাকটিক্যাল শিখিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে চার শ্রেণীর মানুষ দিয়েছেন। কয় শ্রেণীর মানুষ? সবাই জোরে বলেন, কয় শ্রেণীর মানুষ? আল্লাহ রাব্বুল আলামিন চার শ্রেণীর মানুষকে সিরাতুল মুস্তাকিমের পথ বুঝায় দেওয়ার জন্য নির্বাচন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই চার শ্রেণীর মানুষ সম্পর্কে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সূরা নিসার ভিতরে। কোন সূরার ভিতরে বলেন? সূরা নিসার ভিতরে। সবাই জোরে চিৎকার বলেন, সেই সূরাটির নাম কি? সূরাতুন নিসা। সবাই বলেন সেই সূরার নাম কি? সূরা নিসার ভিতরে উনসত্তর আর সত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেই সিরাতুল মুস্তাকিমের পথ প্র্যাকটিক্যাল দেখিয়ে দেওয়ার জন্য চার শ্রেণীর মানুষ আল্লাহ বান্দার জন্য নির্বাচন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
চার শ্রেণীর মানুষ আল্লাহ প্র্যাকটিক্যাল ইসলামের সঠিক পথ সিরাতাল মুস্তাকিমের পথ বোঝানোর জন্য আল্লাহ পৃথিবীতে চার শ্রেণীর মানুষকে নির্বাচন করেছিলেন। মারহাবা, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই চার শ্রেণীর মানুষকে ফলো করলেই, অনুসরণ করলেই মাত্র সিরাতুল মুস্তাকিমের পথে হাতে কলমে পাওয়া যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন এই চার শ্রেণীর মানুষ সম্পর্কে কি বলবো? সবাই বলেন, এই চার শ্রেণীর মানুষ হলো আমার আপনার সিরাতুল মুস্তাকিমের কান্ডারি। বলেন সুবহানাল্লাহ। সিরাতুল মুস্তাকিমের আলোকবর্তিকা, সিরাতুল মুস্তাকিমের নির্দেশনা দানকারী, সিরাতুল মুস্তাকিমের মডেল এই চার শ্রেণীর মানুষ। আজকে ভালো করে কথাটি শুনতে হবে। এই চার শ্রেণীর মানুষকে অনুসরণ যে করবে পরিপূর্ণভাবে, সেই জান্নাতে চলে যাওয়ার পথের দিশা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সেটা নারী হোক আর পুরুষ হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চার শ্রেণীর মানুষকে বুঝে নেওয়ার তৌফিক দিন এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে সকলে বলি আমিন। বলুন তো, আমরা কোন বিষয়ে আলোচনা করছি? সিরাতুল মুস্তাকিমের। কোন বিষয়ে? সঠিক পথ কোনটা? ইসলামের সঠিক পথ কোন কোনটি? কারণ ডানে বামে অনেক রকমের বাতিল পথ আছে, বক্র পথ আছে, আঁকাবাঁকা চিন্তাগ্রস্ত কিছু পথ আছে, যেই পথের মানুষদের উপরে ইসলামের লেবেল লাগানো আছে। সেই লেবেল দেখেই পাগল হওয়া যাবে না, ভুলে গেলে চলবে না। সেই লেভেলের নির্দেশনাগুলো বুঝতে হবে যে আসলেই সঠিকভাবে এর মধ্যে ইসলাম আছে কিনা, আর এর মধ্যে বেদাতের কোনো ছাওয়া ছোঁয়া আছে কিনা, ঠিক কিনা বলেন? এখন আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে জিনিসটা, সেটা হলো এই সূরা ফাতিহার ভিতরে যে জিনিসটা চাইলাম, সিরাতাল মুস্তাকিম। কোন পথ? সবাই বলেন কোন পথ? বুঝতে অসুবিধা হচ্ছে ভাইরা বাবাজিরা? অসুবিধা নাই, ইনশাআল্লাহ তাআলা সহজ করে বলবো। তাহলে এই সিরাতাল মুস্তাকিমের পথের নির্দেশনা আল্লাহ ষাট শ্রেণীর সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত আর সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে আল্লাহর দেওয়া, আল্লাহর শেখানো কথাগুলি যখন আবার বললাম, সিরাতাল মুস্তাকিমের পথ চাই, আল্লাহ আমাকে হিদায়াত দান করো সহজ সরল সঠিক পথের উপরে। আল্লাহ পাক দেখাই দিলেন, দেখো এখানে আছে। আলেম ওলামাও দেখাই দিল, বান্দা আঁকা বাঁকা পথে চলো না, ইসলামের জীবন ব্যবস্থা অনুযায়ী চলো। সূরা নিসার, সূরা ইয়াসিনের ভিতরে আমি আল্লাহ পাক দিয়ে দিলাম। এরপরে প্র্যাকটিক্যাল যদি জানতে চাও, দেখতে চাও, তাহলে সূরা নিসার ভিতরে আবার ফিরে আসো। সেইখানে উনসত্তর আর সত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক সুন্দর করে ফুটিয়ে তুলেছেন সিরাতুল মুস্তাকিমের পথ যদি পেতে চাও তাহলে চার শ্রেণীর মানুষ তোমরা অনুসরণ করো। এই কথাটি কার? সবাই হাত জাগিয়ে বলেন, এই কথাটি কার? আল্লাহ বলেছেন এই চার শ্রেণীর মানুষকে অনুসরণ করো, হিদায়াতের পথ পেয়ে যাবা, সিরাতুল মুস্তাকিমের সহজ সরল সঠিক পথ পেয়ে যাবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার। আমরা এক সুন্দর দিশা, সুন্দর পথ, প্র্যাকটিক্যাল ব্যক্তিদেরকে পাচ্ছি, যাদের মাধ্যমে আমরা সহজ সরল সঠিক পথ পেয়ে যাব। এই দ্বিধাগ্রস্ত এক আখরি জামানার শেষ মুহূর্তে আমরা সেই পথেই চলতে চাই, ঠিক কিনা বলেন? আজে বাজে মানুষের কথা কান দিয়ে আমরা একটু ব্যতিক্রম হতে চাই না, কোরআন দিয়ে আমাদের চরিত্রকে সংশোধন করতে চাই, ঠিক কিনা বলেন? আমাদের মাঝে কোরআনের সংস্পর্শ খুব কম, কোরআন তেলাওয়াত করি না, কোরআন তেলাওয়াত করব কিন্তু বিজ্ঞ যে আলেম কোরআনের নির্দেশনা দিবেন তাকে আমরা মেনে চলবো, ঠিক কিনা বলেন? কারণ কোরআন নাজিল করেছেন আল্লাহ। কে নাজিল করেছেন? সবাই জোরে বলেন, কোরআনের মালিক কে? যার উপরে এই কোরআন নাজিল হয়েছে সে আল্লাহ তার নবীকে বলছে, হে রাসূল, আমি আপনাকে কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেব। সুবহানাল্লাহ। কোরআন নাজিল করলেন আল্লাহ, আর রাসূলকে বললেন, হে রাসূল, এই কোরআনের নাজিল করেছি আমি, আর কোরআনের ব্যাখ্যাও আমি আপনাকে শিক্ষা দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ, এমন সব লোকদের পথ যে লোকদের উপরে তোমার অনুগ্রহ নাজিল হয়েছিল, যারা অনুগ্রহ প্রাপ্ত হয়েছিল সেই লোকদের পথ তোমার কাছে চাই। এখন আমরা সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতের আলোকে আমরা এই সিরাতুল মুস্তাকিমের পথ জেনে নেব। তার আগে আমরা একটা মানসিকভাবে প্রস্তুতি নিই, ততক্ষণ একটু জিকির করে নিই। লা ইলাহা লা ইলাহা ঠিক পঁয়তাল্লিশে ছেড়ে দেবো, জোরে। লা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা লা ইলাহা আল্লাহ আল্লাহ, সবাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই চার শ্রেণীর মানুষ আমরা একটু খুঁজে নিই। চার শ্রেণীর মানুষ যারা মডেল আমাদের জন্য, আদর্শ, অনুসরণযোগ্য, অনুকরণযোগ্য, সেই লোকগুলির প্রথম নাম্বার আল্লাহ পাক বলছেন, এরা হলো ওই সমস্ত লোক। বান্দা, তুমি সিরাতুল মুস্তাকিম খুঁজতেছ, এখন প্র্যাকটিক্যাল বুঝে নাও সিরাতুল মুস্তাকিম কার কাছে পাবা। তুমি জেনে নাও, সিরাতুল মুস্তাকিম যদি যদি তুমি পেতে চাও তাহলে তোমার অনুসরণের একমাত্র যোগ্য ব্যক্তি হবে নবী যারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, যেই সমস্ত মানুষের উপরে আল্লাহর অনুগ্রহ, অর্থাৎ যারা অনুগ্রহ প্রাপ্ত হয়েছিল তারা হচ্ছে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছিল, তারা হচ্ছে নবীন, নবীগণ। তারা কারা? নবীগণ। যে নবীগণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, আদম হচ্ছে প্রথম নবী, আর সর্বশেষ নবী কে? রসুল। সর্বশেষ নবী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বিশ্ব নবী কি আছে? সবাই বলেন আছে? নবীও নাই, সব নবী পৃথিবী থেকে ওফাত হয়েছেন, বিদায় নিয়েছেন। তাহলে কোনে পাবো নবী? কই পাবো? কার কাছে? তাহলে তাকে বাস্তবে বুঝবো কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমানেরা যদি বুঝতে পারো তাহলে ভাবার্থ বুঝে নাও। কিতাবুল্লাহ থাকবে, মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থাকবে পৃথিবীতে, বিশ্বনবীর শ্রেষ্ঠ মুজিজা। কিন্তু যাকে আমি নবুয়তের দায়িত্ব দিয়েছি, বিশ্বনবীকে আমি পৃথিবী থেকে বিদায় দিয়ে দেব, আমি উঠিয়ে নেব, আমি ওফাত দিয়ে দেব। কিন্তু এই বিশ্ব নবীর এই অনুসরণ করার জন্য পাশাপাশি কিতাবুল্লাহর পাশাপাশি কোরআনের পাশাপাশি যাদেরকে তোমরা অনুসরণ করবা, আর এক শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর লোক হলো সিদ্দিকিন। দ্বিতীয় শ্রেণীর লোক কারা? সিদ্দিকিন। তার মানে হলো বিশ্বনবীর হাতে বায়াত গ্রহণ করার পর, ঈমান আনার পরে বিশ্বনবী যা বলেছেন, আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবী যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক সর্বক্ষণ সর্বচিত্রে সর্বাবস্থায় রসুলকে মেনে চলেছেন এবং বিনা দ্বিধায় রসুলকে যারা অনুকরণ করেছেন, বিশ্বাস করে নিয়েছেন, তাদের মধ্যে যিনি সর্বাগ্রে ছিলেন তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম কি? হযরত আবু বকর সিদ্দিক আকবর। তিনি হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন বলেন, সেই সিদ্দিক আকবর কি আমাদের মাঝে আছে?
তাহলে প্রথম নাম্বার ছিলেন নবী রাসূলগণ, তিনিও নাই। নবী রাসূলগণ আছে? নেই। তাহলে নবী রাসূলের অনুসরণকারী সাগরেদ শিষ্য যারা শিষ্যত্ব গ্রহণ করে পৃথিবীতে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন, তাদের মধ্যে প্রথম ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সিদ্দিক আবু বকর কি আছে? বলেন আছে? নেই। তাহলে আমরা কিতাবুল্লাহ আছে কিন্তু নবী নেই, সিদ্দিকিনও নাই। তিন নম্বরে আল্লাহ পাক বলছেন ওয়াশ-শুহাদা। তিন নম্বর কে? শহীদগণ। তিন নম্বর কে? শহীদগণ হলো ইসলামের জন্য রসুল আল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পর রসুলকে বিনা দ্বিধায় বিনা চিত্তে মেনে নিয়েছে। রসুলের আদর্শের বাইরে কোন ব্যক্তিকে দুনিয়ার আদর্শ মানুষ হিসেবে মানে না। এমন ব্যক্তি হচ্ছে সেই সোহাদার সোহাদার শহীদদের উচ্চ পর্যায়ের লোক, যিনি এই চিন্তায় আদর্শ ধারণ করার পরে যদি প্রয়োজন হয় ইসলামের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছে, শহীদ হয়ে গেছে। এমন ব্যক্তিগণকে বলা হয় শহীদিন, সুহাদা। কি বলা হয়? সুহাদা বলা হয়। ইসলামের জন্য যারা এই জীবন দেন তাদেরকে কি বলা হয়? শহীদ বলা হয়। এই শহীদগণ খুব কম আমাদের মাঝে। শহীদগণ কি খুব বেশি? খুব কম। দেখুন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন শহীদ, খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা, তিনিও মুসলমান, কিন্তু তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, মাকাম দান করেছেন শহীদের মর্যাদায়। সুবহানাল্লাহ। সেই উমার আছে? বলেন সেই উমার রাদিয়াল্লাহু আনহু পৃথিবীতে আছে? সেই শহীদদের মধ্য থেকে হযরত উমার তিনিও নেই। তারপরে হানজালা নাই, তারপরে বদরের যুদ্ধের শহীদগণ নাই, ওদের যুদ্ধের শহীদগণ নাই, তাবে তাবেঈ তাবেঈন তাবে তাবেঈন যারা ছিলেন সেই শহীদ শহীদগণ এখন আমাদের পৃথিবীতে অবশিষ্ট নাই, আছে? তারাও নাই। তাহলে কি হলো? হযরত উমার গেল, বদরের যুদ্ধের শহীদগণ গেল, হুনাইনের যুদ্ধের তথা ইসলামের সকল শহীদগণ পৃথিবী থেকে শাহাদাতের নজরানা পেশ করে ইসলাম প্রতিষ্ঠার জন্য পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। হযরতে হযরতে এরকম করে তাবিদের যুগে যারা ইসলামের জন্য শহীদ হয়ে